আজ বানাবো তরমুজ আর সূর্যমুখী ফুলের পুতুল। সো হ্যালো বন্ধুরা, welcome to my another video. আজ একটু কিউট পুতুল বানানো যাক। এর জন্য প্রথমে আমি নিয়েছিলাম পলিমার ক্লে, আর এগুলোকে একটা বডি শেপ দিয়েছি। আর এখন বানাতে চলেছি একটা কিউট ইয়েলো ফ্রক। আর এই পুতুলটা হচ্ছে সূর্যমুখী ফুলের পুতুল। এটা কোনো একটা মিষ্টি চ্যালেঞ্জ ছিল তোমাদের মধ্য থেকেই। আর দেখো পুতুলের মুখটার জন্য কিন্তু প্রথমে আমি একটা রাউন্ড শেপ করে নিয়ে এখানে খুব সাবধানে এর চোখগুলো আর মুখগুলো করেছি। আর এখন একটা কিউট sunflower আমি এখানে বড় করে বানিয়ে নিয়েছি। আর পুতুলের মাথাতেও দিয়েছি অনেকগুলো sunflower. আর দেখো এই গরমে কিন্তু সবাই এখন তরমুজ খেতে বড্ড ভালোবাসে। আর আজ কিন্তু একটা তরমুজেরই পুতুল বানাতে হবে। সত্যি কথা বলতে আমিও কোনোদিনও জানতাম না যে আমি আবার তরমুজের পুতুল বানাবো। বাই the way, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে এই দুটো পুতুলের মধ্যে তোমাদের কোনটা পুতুল সবথেকে বেশি ভালো লেগেছে। আর এভাবেই তোমরা কিউট মিষ্টি মিষ্টি চ্যালেঞ্জগুলো দিতেই থাকো। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যালেঞ্জটাকে করে রেখো কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব, আর তোমাদের বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ, কমেন্টে জানাও কোন পুতুলটা বেশি ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে করে রেখো লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে একটুখানি সাবস্ক্রাইব। আজ আসছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে।